গাজীপুরের শ্রীপুরে দুই বছরের বাৎসরিক ইনক্রিমেন্ট, বকেয়া বেতনসহ নয় দফা দাবিতে বিক্ষোভ করছেন শ্রমিকেরা। চার সেপ্টেম্বর ভোর চারটা তিরিশ মিনিট থেকে উপজেলার গাজীপুর ইউনিয়নের নয়নপুর এলাকার আর এ কে সিরামিক কারখানার শ্রমিকেরা রাস্তায় নেমে আসেন। এ সময় কারখানার শ্রমিকেরা ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে রাখেন। শ্রমিকদের অভিযোগ, কারখানা কর্তৃপক্ষ নিয়ম অনুযায়ী শ্রমিকদের বেতন ভাতা পরিশোধ করছে না। দুই বছরের বাৎসরিক ইনক্রিমেন্ট ও বেতন বকেয়া রেখেছে। যে পরিমাণ বেতন দিচ্ছে তাতে স্ত্রী সন্তান নিয়ে সংসার চালাতে হিমশিম খেতে হচ্ছে তাদের। শ্রমিকদের বিক্ষোভে ঢাকা ময়মনসিংহ মহাসড়কে সব ধরনের যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়, সৃষ্টি হয় দীর্ঘ যানজটের। যাত্রী ভোগান্তির প্রশ্নে শ্রমিকেরা বলছেন, নয় দফার সম্মতি যখন পাব তখনই রাস্তা ছেড়ে দেওয়া হবে।
করে কোম্পানির উচ্চপদস্থ সকল ভারতীয় অবিলম্বে অপসারণ করতে হবে। কোম্পানির নিয়ম নীতির পরিবর্তন ও সংশোধনের প্রয়োজন হলে অবশ্যই তার নোটিশের মাধ্যমে জানাতে হবে। প্রতি বছরের ফেব্রুয়ারি মাসে বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী মানসম্মত বাড়তি বেতন নিশ্চিত করতে হবে। বর্তমান বছরের মানসম্মত বাড়তি বেতন এই মাসের দশ তারিখের মধ্যে নিশ্চিত করতে হবে। আমাদের দাবি না মানা পর্যন্ত আন্দোলন অবস্থায় আমরা যতদিন কর্মস্থল কর্মস্থলে অনুপস্থিত থাকবো ততদিন কর্মদিবস বা হাজিরায় পরিণত করতে হবে। বেতন কাঠামো সঠিকভাবে প্রণয়ন করতে হবে। সিভিলদের বেতন পাঁচশো টাকা হাজিরা দিতে হবে। প্রতি মাসের হাজিরা বোনাস দেড় হাজার টাকা করে দিতে হবে। এই দাবিগুলা এই দাবিগুলা এক সময় মানা সম্ভব না, কিন্তু তারা যদি এখানে সিল দিয়ে ঊর্ধ্বতন কর্ম কর্মকর্তা কর্তৃপক্ষ যদি আমাদেরকে নোটিশ দিয়ে দেয়, আমরা এখনই রাস্তা খালি করে দেব।
আর এ কে সিরামিক কারখানার মানব সম্পদ বিভাগের কর্মকর্তা আব্দুর রাজ্জাক জানিয়েছেন, শ্রমিকদের বাৎসরিক ইনক্রিমেন্ট প্রদানে কারখানা কর্তৃপক্ষের সঙ্গে একাধিকবার আলোচনা হয়েছে। তবে শ্রমিকদের বাৎসরিক ইনক্রিমেন্ট, বকেয়া পাওনা পরিশোধ রাতারাতি কোনোভাবে সম্ভব নয় বলে জানানোর সঙ্গে সঙ্গে শ্রমিকেরা রাস্তায় নেমে বিক্ষোভ শুরু করেছেন। শ্রমিকদের সরিয়ে নিতে ইতিমধ্যে ঘটনাস্থলে শিল্প পুলিশের সদস্যরা উপস্থিত হয়ে শ্রমিকদের সঙ্গে আলোচনা করছেন।
সাতটার দিকে তারা অবস্ট্রাকশন সৃষ্টি করে। আমাদের পুলিশ এসে প্রথমত তাদেরকে রাস্তা ছেড়ে দেওয়ার জন্য অনুরোধ করে, কিন্তু তারা দাবি দেওয়া না মানা পর্যন্ত রাস্তা ছাড়বে না বলে তারা অনড় থাকে তাদের দাবির প্রতি। এবং সকলের সমন্বয়ের মাধ্যমে আমরা দাবি দাওয়াগুলি পূরণের প্রতিশ্রুতি দেওয়ার পরেই তারা রাস্তা ছেড়ে দিয়েছে।
দাবি আমাদের দাবি, দাবি আমাদের দাবি।